দর্শক, আমরা এখন মিঠাখালী বাজার, যে মোংলা উপজেলা, সেই মোংলা উপজেলা বাজারে আসছি। আজকের যে বাজারের আপনারা দেখছেন আমার পিছনে মিঠাখালী যে বাজার মোংলা উপজেলা, সেই মোংলা উপজেলার সেই মিঠাখালী বাজারে আমরা আজকে দ্রব্যমূল্য নিয়ে কথা বলছিলাম। কাঁচামাল এবং পেঁয়াজ, রসুন সবটার দামের কথা জিজ্ঞেস করতেছিলাম এই দোকানদার এবং যারা কিনছে তাদের কাছে। সর্বশেষ যেটা আমরা পেলাম, তাতে এই যে রাজনৈতিকভাবে যে অস্থিরতা কিংবা নতুন করে আবার যে স্বাধীনতা মানুষ পেয়েছে, সেই হিসাবে যে যানবাহন বন্ধ রয়েছে, সেই হিসাবে মালের দাম বাড়ার কথা ছিল। আসলে আমরা এইরকম কোনো কিছু দেখতেছি না, বরং আমরা যারা কিনছে এবং যারা ক্রেতা, তাদের কাছে শুনছি, দোকানদারদের কাছে শুনছি, সবাই যেটা বলছে যে এই অস্থিরতার শেষেই মালের দাম যে কমতে চলেছে, মালের দাম যে কমেছে, তারা যে মাল যে দামের যে ঊর্ধ্বগতি ছিল সেখান থেকে যে নিচের দিকে যাচ্ছে, এটা যারা এই মাল যারা কিনছে এবং যারা বেচছে এবং কেনা মুকাম বেচা মুকাম সব জায়গায় মালের দাম কমছে, এটা আমাদেরকে সবাই জানিয়েছে, যারা মাল এখানে যারা কিনছে এবং যারা বিক্রি করতেছে। তো দর্শক, আপনারা আমাদের একটু সাথে থাকবেন, আমরা এখন দোকানদারদের কাছে যাব এবং দোকানদাররা কি বলে সে কথা আমরা শুনবো। একটু বলবেন যে আপনারা যে মাল কিনেছেন, আলু কত করে গত সে সপ্তাহে কত কিনেছেন আর এখন কত করে কিনে আনছেন, একটু বলবেন?
কোয়ালিটি আজকে কিনা 53 টাকা কেজি।
আর এর আগে কত করে কিনছিলেন?
আগে কিনলাম আমরা 54 টাকা, 55 টাকা।
তাতে কি আলুর দাম কি একটু কমছে বাজারে? আপনারা সেই কম দামে একটু বিক্রি করছেন?
হ্যাঁ।
কাঁচা মরিচ কত করে পোয়া বিক্রি করতেছেন?
40।
গত হাটে কত করে বিক্রি করেছেন?
50 টাকা, 55 টাকা।
তাহলে দাম কমছে 10 টাকা, পোয়ায় 10 টাকা কমছে।
কমছে।
একটু ভালো করে বলেন, যে সত্যি কথা বলেন।
কমেছে।
কত কমেছে?
10 টাকা কমেছে, 15 টাকা কমেছে।
এক পোয়ায়?
এক পোয়ায়।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আলুর বাজারে একটু ভিড় পড়েছে। কেজিতে 5 টাকা আলুর দাম কমে গিয়েছে ইতিমধ্যে। এই কারণেই আলুর দিকে মানুষ ঝুঁকে পড়ছে। অনেক লোকে এই 5 টাকা দাম কমাতে তারা আলু কিনছে এখান থেকে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে এই যে ভিড় আলু কেনার, শুধুমাত্র কেজিতে 5 টাকা দাম কমেছে, এই কারণে আলু কেনার ভিড় পড়েছে। দেশের সরকারের একটি পরিবর্তন হওয়াতে মালের দাম যে কমছে, এটা আমরা নিশ্চিত করে বলতে পারি।
আমি কাছে 12টা বলে দাও, আরে দাও।
এই জাল কত করে বিক্রি করতেছেন?
ডাল 150 টাকা কেজি।
তাহলে পোয়া পড়তেছে কত?
পোয়া হচ্ছে 37.5, 35টা পোয়া, পোয়া মিলিয়ে।
গত হাটে কত করে বিক্রি করেছিলেন?
50টা।
তাতে কি আপনার এখন পর্যন্ত যে কাঁচামালের দাম কি একটু কমছে ভাইয়া?
কাঁচামালের দাম কমেছে।
আচ্ছা আচ্ছা। এক কথা বলবেন যে গত হাটে তো বাজার করেছিলেন আর এই হাটে বাজার করতেছেন, মালের দাম কম না বেশি কি মনে হচ্ছে আপনার কাছে?
অনেক কম, অনেক কম।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম সুরেশ চক্রবর্তী।
সুরেশ চক্রবর্তী, সুরেশ চক্রবর্তী।
চক্রবর্তী।
ধন্যবাদ, ভালো থাকবেন।
বিদ্যুৎ।
বিদ্যুৎ। আচ্ছা, গত হাটে তো বাজার করছিলেন আর আজকে বাজার করতেছেন, আপনার মালের দাম কি একটু কমছে?
হ্যাঁ হ্যাঁ, কমেছে।
কমছে?
কমছে।
আর আপনারা তো মোকামতে মাল কিনতেছেন, সেই যে মালের যে দাম, সেই দামগুলো কি একটু কমছে? আপনার কম দামে আনতে পারতেন?
হয়, একটু কমছে আগে।
ভাই, আল্লাহ দিলি কমছে।
আগের থেকে একটু
ভাইয়া, কমিছে।
হ্যাঁ, মালের দাম কমতে কমে দিকে, মালের দিয়ে দাম কি একটু কমের দিকে গেছে?
কমিছে ভাইয়া।
ধন্যবাদ। গত হাটে বাজার করছিলেন?
আমি না, আমি বাজার করিনি বাজার।
হ্যাঁ, গত হাটে করেননি?
আমি আগে রবিবার বাজার করে গেছি আর এই আইছি।
তা আগের যে রবিবারে বাজার করেছেন তার থেকে কি দাম এই হাটে কম না বেশি?
না, কম।
হ্যাঁ, কম।
কম।
আপনার নাম কি?
আমার নাম পরীক্ষিত জালি।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ওই মালগাছি জালি বাড়ি।
তাহলে আপনারা তো মোকাম দিয়ে মাল কিনে আনছেন, বিক্রি করতেছেন, মোকামের দাম কি কমছে? হ্যাঁ, কমের দিকে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
তাই কত
হাটের দিনে
কথা কন, কথা
হবে
এর আগে যে হাটে বাজার করছিলেন আর এই হাটে
80 টাকা, 60 টাকা।
পেঁয়াজের দাম কি বাড়িছে আপনার কি মনে হচ্ছে?
না, বাড়ি নেই।
যা ছিল তাই আছে, কমার দিকে যাবে গাড়ি ঘোড়া চললে?
হ্যাঁ, যা ছিল তাই আছে, যেতে পারে।
কেমন আছেন?
হ্যাঁ দর্শক, আমরা এই মুহূর্তে আমরা একটু মাছের বাজারের দাম শুনে আসবো যে আসলে মাছের বাজার কেমন চলছে, মাছের দাম বাড়ছে নাকি কমছে।
গত হাটে মাছ বিক্রি করেছিলেন, এই হাটে বিক্রি করতেছেন, মাছের দাম কমছে না বাড়ছে? ইনশাল্লাহ আগের থেকে দাম কমছে। যাক, গত হাটে ভাইজান একটু কথা বলবেন, মাছের দাম কি একটু কমের দিকে গেছে? মাছ কিনেছেন? কিনবেন? আপনি কিনেছেন?
না, আমি এখনো কিনি, আমি কিনতেছি।
কি কি বুঝতেছেন মাছের দাম কি?
না, মাছ বাজারে মাছ খুব কম দামে কিনতে পারতেছি, এখন খুব ভালো চলতেছে মাছের।
এক কথা বলতে চাইছিলাম, মাছের বাজারে অবস্থা কি? মাছের দাম বাড়ছে না কমছে? মাছের দাম কমেছে। মাছ কিনেছেন?
না, কেনবো, এখন কেনবো।
কি অবস্থা বাজারের?
বাজারে একটু দ্রব্যমূল্য কমতেছে আর কি।
কমতেছে? বলেন,
মালের দাম কমে গেছে আল্লাহ দিলে।
কমে গেছে।